আমার ইন আস মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাম কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে

কামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপ নিজ একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুণে গুণে মার আমি দেখব ওমর ইब्दুল্লাহস দেখবে ওমর ইब्दুল্লাহসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এটাই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমর ফারুক বলল খবরদার মার মাররVARCHAR মধ্যে মিশরি ওমর ফারুকের শুনে ভয় ভয় তিনটা এই বাড়ি মারা দেখো ওমর ফারুকের হৃদয়ে ঠান্ডা হয় নাই লজ্জায় ওমর ইब्दুল্লাহস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথাটা টাক মাথায় চল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচে করে রেখেছে এবার রাগের চোটে উমরে ফারুক বললেন এবার আমর ইब्दুল আসের টাক মাথার মধ্যে একটা মা এর ছেলেকে শিক্ষা দিতে পারে নাই তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানিয়ে নিলাম কোদ তুম উম্মুহ মাহরারা ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতা হেরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক